যদি কাউকে ছাড়তেই হয়, তবে সম্পূর্ণভাবেই ছাড়ুন। মায়া, আশা, আকাঙ্ক্ষা সবকিছু থেকে মুক্ত করে দিন তাকে। অর্ধেক রেখে অর্ধেক ছাড়ার কোনো মানেই হয় না। তাকে স্মৃতির অন্ধকারে আটকে রেখে সারা জীবন ইমোশনাল অত্যাচার করবেন না। জীবনে শেষ থেকেও নতুন শুরু হয়, কিন্তু সম্পর্ক তা একবার ভাঙলে আর আগের জায়গায় ফেরে না। যে চলে যায় তাকে ঠিকমতো যেতে দিতে শিখতে হয়, না হলে সে থেকে যায়, না পাশে না দূরে, শুধু বোঝার মতন একটা ভার হয়ে থেকে যায়। অনেক সময় মানুষ এক ধরনের নিষ্ঠুর সান্ত্বনা দিতে চায়, আমরা বন্ধু হয়ে থাকতে পারি, আসা যাওয়ার সম্পর্ক থাকুক, কিন্তু সেটা না পুরোপুরি সম্পর্ক, না পুরোপুরি মুক্তি। এই অস্পষ্টতা, এই টানাপোড়েনই সবচেয়ে বেশি মানসিক ক্ষয় করে। দিন শেষে আপনি নিজেই জানেন না আপনি এই সম্পর্কে আছেন না নেই। আর কিছু মানুষ তো এতটাই স্বার্থপর, তারা না নিজে ভালো রাখে, না আপনাকে আপনার মতো ভালো থাকতে দেয়। তারা আপনাকে এমন এক দোটানায় ফেলে দেয় যেখানে আপনি তাকে ছাড়তেও পারেন না, আবার ভালোবাসতেও পারেন না। এই মানসিক অত্যাচারটা চোখে দেখা যায় না, কিন্তু মনের ভেতরে এক একটা দেয়াল তৈরি হয়, নিজের উপর, ভালোবাসার উপর, জীবনের উপর।